আসসালামু আলাইকুম। এখানে পাঁচ মাসের একটি বাবুর টু ডি নর্মাল আলট্রাসোনোগ্রাফি আমি করছি। এটি কিন্তু কোনো অ্যানোমালি স্ক্যান না, কিন্তু তারপরেও দেখুন বাচ্চার ব্রেনের পার্ট, তার ফেসিয়াল পার্ট আমরা কিন্তু খুব ভালোভাবে দেখতে পাচ্ছি। এখানে নর্মাল টু ডি আলট্রাসোনোগ্রাফিতেও কিন্তু খুব ভালোভাবে বাচ্চার বিভিন্ন অংশ দেখে দেওয়া যায়। আচ্ছা, এখানে বাচ্চার যে কার্ডিয়াক চেম্বারগুলো আমরা দেখতেছি, চারটা চেম্বার আছে, খুব ভালোভাবে আছে। তার সার্কুলেশন গ্রেট ভেসেল দিয়ে খুব ভালো মতো আসে। একটা পানির থলি দেখা যাচ্ছে কার্ডিয়াক চেম্বারের নিচেই, সেটি কিন্তু পাকস্থলী, পাকস্থলীতে ভরা থাকে। এবং এর নিচে আছে আমাদের ইউরিনারি ব্লাডার মানে প্রস্রাবের থলি নিচের অংশে। এটা পাকস্থলী এবং এটি হচ্ছে নিচে কার্ডিয়াক যে ইয়েটা আছে সেটা, এবং এটি হচ্ছে ইউরিনারি ব্লাডার মানে প্রস্রাবের থলি। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিয়ে আমরা মনে করি আলট্রাসোনোগ্রাফিতে করতে যাওয়া মানেই ছেলে মেয়ে দেখা, কিন্তু এখন কিন্তু বাংলাদেশে ছেলে বা মেয়ে বলাটা আইনগত অপরাধ, এটা আমরা এখন বলতে পারি না। এবং আলট্রাসোনোগ্রাফি কিন্তু এটা আমার নাই যে আমরা ছেলে মেয়ে দেখবো, আমাদের অনেক ইম্পর্টেন্ট জিনিস দেখতে হয়। যেমন এটি আমি যেটা দেখালাম সেটি হচ্ছে সার্ভিক্স মানে জরায়ুর মুখ, এবং আমাদের জরায়ুর মুখের আশেপাশে প্লাসেন্টা আছে কিনা, মানে এই যে যেটি দেখাচ্ছি গর্ভফুল, গর্ভফুলটি এক্স্যাক্টলি কতটুকু দূরে আছে, কোনো ধরনের থ্রেট আছে কিনা, এগুলো দেখে দিতে হয়। কারণ যদি গর্ভফুল নিচে থাকে তাহলে কিন্তু কোনোভাবেই নর্মাল ডেলিভারি পসিবল না। যদি প্লাসেন্টা প্রিভিয়া থাকে সেক্ষেত্রে মাতৃমৃত্যুর ঝুঁকি থাকে যদি নর্মাল ডেলিভারিতে করানো হয়। ধন্যবাদ।